আসসালামু আলাইকুম। আমাদের এই OshudhKotha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের দৈনন্দিন জীবনে মানসিক চাপ, উদ্বেগ বা বিষণ্ণতা আসা খুব স্বাভাবিক, কিন্তু যখন এই সমস্যাগুলো দীর্ঘস্থায়ী হয় এবং আমাদের জীবনযাত্রাকে ব্যাহত করে, তখন প্রয়োজন হয় সঠিক চিকিৎসার। আজকে আমরা এমন একটি বহুল ব্যবহৃত ওষুধ oxat twenty milligram tablet নিয়ে আলোচনা করব। oxat ট্যাবলেট হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি বিশ্বস্ত ও মানসম্পন্ন পণ্য। এর জেনেরিক নাম হল প্যারক্সেটিন হাইড্রোক্লোরাইড এবং প্রতি ট্যাবলেটে এর পরিমাণ থাকে টোয়েন্টি মিলিগ্রাম। প্যারক্সিটিন একটি সিলেক্টিভ সেরোটোনিন রিআপটেক ইনহিবিটার শ্রেণীর ওষুধ। সহজ ভাষায় বলতে গেলে এটি মস্তিষ্কের সেরোটোনিন নামক একটি প্রাকৃতিক রাসায়নিক পদার্থের মাত্রা বাড়িয়ে কাজ করে। এই সেরোটোনিন আমাদের মেজাজ, ঘুম এবং আবেগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। চিকিৎসকগণ সাধারণত যে ক্ষেত্রগুলোতে oxat ট্যাবলেট সেবনের পরামর্শ দেন: গুরুতর বিষণ্ণতা, obsessional compulsive disorder, panic disorder, post traumatic stress disorder এবং সাধারণ উদ্বেগজনিত ব্যাধি। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, oxat ট্যাবলেট একটি প্রেসক্রিপশন নির্ভর ওষুধ। কখনোই নিজে নিজে এটি সেবন করা উচিত নয়। এর ডোজ, সেবনের সময়কাল এবং এটি বন্ধ করার পদ্ধতি সবটাই আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী হওয়া আবশ্যক। পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে বা গর্ভাবস্থায় সেবনের আগে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে সঠিক সময় সঠিক চিকিৎসা গ্রহণ করা অত্যন্ত জরুরি। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যগত সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে তৈরি। এটি কোনোভাবেই পেশাদার চিকিৎসকের পরামর্শ, রোগ নির্ণয় বা চিকিৎসার বিকল্প নয়। oxat ট্যাবলেট বা অন্য কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন registered চিকিৎসকের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এমন আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।